Hey guys, Ichhe Mato vlog চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 7:30 মতো। তো আমি এদিকে রেডি হয়ে গেছি, আজ যাবো একটুখানি মেদিনীপুর, আমার এক্সাম আছে। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর একদম এ দেখো সকাল সকাল সূর্যটা উঠছে, ঠিক আছে, জঙ্গলের মাঝখানে সেই লাগছে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।
তো গাইস মেদিনীপুর পৌঁছে গেছি, আর মেদিনীপুর পৌঁছেই চলে এসেছি জলযোগে চপ মুড়ি খেতে। এই দোকানটা মেদিনীপুর বাসস্ট্যান্ডের একদম সামনে। এখানে চপ দিয়ে মুড়ি আর তার সাথে ঘুগনি খেতে সেই লাগে। বাড়ি থেকে বেরোনোর সময় সেরকম কিছু খাওয়া হয়নি, তো তাই ভাবলাম কিছু খেয়ে তারপর এক্সাম দিতে যাব। শুধু চপ মুড়ি কিন্তু ছিল না, তার সাথে ছিল পান্তুয়া মিষ্টিও। অনেকদিন পর এই দোকানটাতে খাচ্ছি। তো গাইস এখন আমি খুব মনোযোগ সহকারে অ্যাডমিট দেখছি, তোমরা কিন্তু কেউ আমাকে ডিস্টার্ব করো না। এরকম কাউকে পরীক্ষার আগে কি এত মনোযোগ সহকারে অ্যাডমিট দেখতে দেখেছো? তো তারপর আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি এক্সাম হলের দিকে। দাঁড়িয়ে ভাবলাম যাব কি যাব না।
তো গাইস আমার এক্সাম শেষ আর আমি বেরিয়ে পড়েছি। আর আমার এক্সাম ছিল হচ্ছে psc cleark ship exam ছিল, আর আমার সেন্টার ছিল হচ্ছে মেদিনীপুর কেরানীতলার সামনে যে মোহনানন্দা স্কুল আছে ওই স্কুলে। তো মোটামুটি হয়েছে এক্সাম, আর বেরিয়ে পড়েছি। আমার শিফট ছিল 9:30 টু 11টা। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস এখন আছি medinipur Vishal mega Mart এর সামনে দাঁড়িয়ে। অনেকদিন আসা হয়নি তাই ভালোভাবে দেখছিলাম। তারপর বাইরে বেশিক্ষণ না দাঁড়িয়ে ভেতরে প্রবেশ করলাম, আর ভেতরে আসতেই খুঁজে পাচ্ছিলাম না যে কি নিতে হবে। তারপর হাতটা গেল ওড়নার দিকে। আচ্ছা, তখন মনে পড়লো যে আমাকে একটা ওড়না নিতে হবে। বিশাল মেগামার্টে কেনাকাটা করার পর চলে এসেছিলাম arsenal biryani খাওয়ার জন্য। মেদিনীপুর এসেছি আর বিরিয়ানি খাবো না সেটা কি হয়? বিরিয়ানি প্লেটটা দেওয়ার সাথে সাথে বেশি দেরি না করে খাওয়া শুরু করে দিয়েছি।
তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, বেরিয়ে পড়েছি মেদিনীপুর থেকে। চলো একদম বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাড়ি যাওয়ার পথে একটা কুল গাছ দেখে দাঁড়িয়ে পড়েছিলাম। গাছটাতে প্রচুর কুল ধরেছে, যদিও কুলগুলো বড় হতে এখনও অনেক বাকি, কিন্তু এই ছোট ছোট কুলগুলো খেতে অনেক মিষ্টি। ছোটোবেলাতে এইসব কাণ্ড অনেক করেছি, ভাবলাম যে আজও একটুখানি করে দেখি। তো চলো গাইজ আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। যারা নতুন বন্ধু দেখছো আমার video তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলো টাটা।